বিসমিল্লাহ নবী একবার সাইয়েদানা আনাস রাদিয়াল্লাহু তাআলাহকে একটা ছোট জিনিস আনতে পাঠালেন। সাইয়েদানা আনাস রাদিয়াল্লাহু তাআলাহ আনহু জিনিস আনতে যে মদিনার অলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট মানুষ। ছোট মানুষ। ছোট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে? আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চা কিটাটের ভাবে? ছোট আনাসকে বললেন আমার জুব্বা নিয়ে এসো। বিসমিল্লাহ সাইয়েদ ইসলাম শামদেশের জুব্বা পড়তো। বলতেন জুব্বা নিয়ে এসো। জুব্বা আনতে যখন বেরোলেন আনাস রাদিয়াল্লাহু তাআলাহ আনহু দেখলেন মদিনার অলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে। কি খেলে? আপনারা খেলেন? তো এই খেলা দেখে আনাস রাজি আল্লাহ ভুলে গেলেন যে বিষ্ণুবীর জামা আনতে হবে উনি ভুলে যায় উনি দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘন্টা যায় আনাসও আসে না জামাও আসে না বিষ্ণুবী ভাবলেন হায় আনাস মনে ভুলে গিয়েছে কি আর করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসে বিষ্ণুবী বের হলেন জামানতে বের হয়ে দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাস রাজি আল্লাহ দাঁড়ানো বিষ্ণু সাহেব কিছু বললেন না যে উনিও আনাস রাজি আল্লাহ তালাহুর পাশে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করলেন সুমানাল্লাহ পড়বেন না সৈয়দ আনাস খেলা দেখতে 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 হঠাৎ বিষ্ণুবীর দিকে চোখ রয়েছে